নবান্নের সন্নিকটবর্তী যে অবস্থান মঞ্চ, সেখান থেকে সকল সাংবাদিক বন্ধুদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। গতকাল থেকে যেভাবে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আমরা আলাদা করে সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাতে চাই গণতন্ত্রের একটা অন্যতম স্তম্ভ হিসেবে তাদের ভূমিকা পালন করার জন্য। আটচল্লিশ ঘন্টা ধরে এখানে যে অবস্থান, মহামান্য হাইকোর্টের অনুমতি নিয়ে প্রশাসন আমাদের কাছে বিগত এগারো মাস ধরে পৌঁছাতে পারেনি, তারই প্রতিবাদে আমরা প্রশাসনের কাছে এসেছিলাম কথা বলতে। কিন্তু যে মুখ্যমন্ত্রীকে সংবেদনশীল হিসেবে দেখানো হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যেও তিনি এটুকু সংবেদনশীলতা দেখাতে পারলেন না যে তার কর্মচারীদের সাথে কথা বলে তাদের দাবি দাওয়াটা অন্তত শুনবেন। সেই কারণে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী কর্মসূচি ঘোষণা করছে। মঞ্চের যে ধারাবাহিক অবস্থান মঞ্চ চলছে শহীদ মিনারে, আজকে তার একশো তিনশো একত্রিশতম দিন, সেটা যেমন চলছে সেটা চলবে। এবং সামনের নতুন বছরের প্রথম সপ্তাহ থেকে, আমরা ডেটটা এখনই বলছি না, সারা রাজ্য জুড়ে আমরা সাধারণ মানুষের মধ্যে গিয়ে জনসংযোগ যাত্রা করব। সংগ্রামী যৌথ মঞ্চের যে বিষয় নিয়ে লড়াই, সাধারণ মানুষের কাছে সেই লড়াইয়ের কথা আমরা পৌঁছে দিতে চাই এবং মানুষকে বোঝাতে চাই যে এই সরকার, যে সরকারের কাজকর্মগুলো আমরাই করি, আমাদের হাত পা বেঁধে দিয়ে কিভাবে সাধারণ মানুষের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলোকে অন্ধকার করছে। তারপরে আগামী উনিশ তারিখ সেই যাত্রা চলবে। আগামী উনিশে জানুয়ারি আমরা মহামিছিলের ডাক দিচ্ছি। সেই মিছিলে যেমন সরকারি দপ্তরে চাকরিরত চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী শিক্ষক শিক্ষিকারা সকলেই থাকবেন, তার সাথে বঞ্চিত সকল কর্মপ্রার্থী তারাও যোগদান করবেন। তিনটে জায়গা থেকে এই মিছিল সংগঠিত হবে এবং একই সাথে তার যাত্রা শুরু হবে। একটা হাওড়া স্টেশন, একটা শিয়ালদা স্টেশন এবং আরেকটা হাজরা মোড়। সেই সমস্ত মিছিল এসে জমা হবে শহীদ মিনারে এবং শহীদ মিনার থেকে যদি অবস্থার বদল না হয় তাহলে হয়তো আবার আমরণ অনশনের পথে আমরা যেতে পারি। এবং তারই সাথে এবং তারই সাথে আগামী জানুয়ারি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপাতত তিন দিনের, প্রয়োজন হলে লাগাতার ধর্মঘটের আমরা দিকে যাব। সেই ধর্মঘট সরকারি সমস্ত ক্ষেত্রে ধর্মঘট হবে। কর্মচারীদের যে দাবি দেওয়া, শুধু কর্মচারীদের দাবি দেওয়া নয়, ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের শিক্ষিত বেকার ছেলে মেয়েদের স্বচ্ছতার সাথে কাউকে ঘুষ না দিয়ে চাকরি পাওয়ার যে অধিকার, আপাতত জানুয়ারি মাসের জন্য এইটুকু কর্মসূচি আমরা নিলাম। এর মাঝখানে আরও কিছু কর্মসূচি ঘোষণা হতে পারে। আমাদের বাকি যারা কনভেনার আছেন তারা আরও কিছু কথা বলবেন। আমি দীপলদাকে দিচ্ছি। জন্যই যে লড়াই, বিশেষ করে ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, অস্থায়ী কর্মচারী যারা তাদের স্থায়ীকরণ সহ একগুচ্ছ দাবি, এবং সেই সমস্ত দাবি যে মানুষের জীবনের সাথে সংযুক্ত, সেই বিষয়গুলোকে নিয়ে যাওয়া হবে। উনিশে জানুয়ারি আমরা মহামিছিলের ডাক দিচ্ছি। সেই মহামিছিলে চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী শিক্ষকরা যেমন থাকবেন, তারই সাথে চাকরি প্রার্থী সমস্ত মঞ্চকে আমরা একজোট করার চেষ্টা করছি। তার সাথে বঞ্চিত বিভিন্ন স্তরের মানুষ সেখানে সামিল হবেন। তিনটে জায়গা থেকে মিছিল একসাথে শুরু হবে। শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন এবং হাজরা মোড় মিলিত হবে শহীদ মিনারে, এবং যদি প্রয়োজন পড়ে আবার আমরণ অনশনের দিকে আমরা যাব। এবং জানুয়ারির শেষ সপ্তাহে আপাতত তিন দিনের, যদি প্রয়োজন পড়ে লাগাতার ধর্মঘটের দিকে যাওয়া হবে এবং সেই ধর্মঘট সরকারি সমস্ত ক্ষেত্রকে প্রভাবিত করবে। ব্যক্তি মানুষের সরকার, সেই জন্য বলছি যে সরকারের ঝুলিতে সরকারের ঝুলিতে অর্থের যোগানের কম নেই। সেটা নবান্নের কাছে মহামান্য আদালত অবস্থানের অনুমতি দেওয়ার দু ঘন্টার মধ্যেই দু হাজার চারশো কোটি টাকা যখন বেরিয়ে আসতে পারে, সেখান থেকেই প্রমাণ হয়েছে টাকা আছে, দেওয়ার মানসিকতা নেই। আর এই দেওয়ার না দেওয়ার মানসিকতা থেকেই প্রত্যেকটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এই রাজ্যে শিক্ষিত ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে পাড়ি জমাতে হচ্ছে, এই রাজ্যের মেধা সম্পদকে বাইরের রাজ্যে দিনমজুরের কাজ করতে যেতে হচ্ছে। এর বিরুদ্ধেই এই নবান্নের কাছে অবস্থান বিক্ষোভ ছিল। যে অবস্থান বিক্ষোভ হলো, যদি ভেবে নেয় যে এটাই শেষ, নাও হতে পারে। অবস্থানের নতুন স্থল এই জায়গাটাকে আবার সংগ্রামী যৌথ মঞ্চ করে নিতে পারে। যদি প্রয়োজন পড়ে হয়তো আমরণ অনশনটা এখানেও হতে পারে।